আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2 রাকাত বিশিষ্ট নফল নামাজ সহি শুদ্ধ রূপে যারা পড়তে জানেন না, আজকের এই ভিডিও তাদের জন্য। আমরা প্রথমে জায়নামাজে দাঁড়িয়ে দোয়াটা পড়ে নেব। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমরা জায়নামাজের দোয়া পড়ে নেওয়ার পরে আমরা যে 2 রাকাত বিশিষ্ট নামাজ পড়ব সে নামাজের নিয়ত করব। আমি যেহেতু নফল নামাজ পড়ব এজন্য নফল নামাজের নিয়ত করিতেছি। আমি কেবলামুখী হয়ে 2 রাকাত নফল নামাজ আদায় করিতেছি। এ বলে আমরা তাকবীর বলে হাত বেঁধে নেব। আল্লাহু আকবার। তাকবীর বলার পরে আমরা সর্বপ্রথম সানা পড়ে নেব। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আমরা এখন সূরা ফাতিহা এবং অন্য একটি সূরা মিলিয়ে নেব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তার কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। আপনারা যারা যে যেই সূরা পারেন সেই সূরা তেলাওয়াত করে নেবেন। আমরা এখন তাকবীর বলে রুকুতে চলে যাব। আল্লাহু আকবার। আমরা রুকুর তাসবিহ পড়ে নেব। সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। তাকবীর বলে আমরা সোজা হয়ে দাঁড়িয়ে যাব।
সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ, আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। তাকবীর বলে আমরা সোজা হয়ে বসে যাব। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে যে দোয়াটি রয়েছে, এই দোয়াটি যারা জানি তারা পড়ে নেব, যারা না জানি না পড়লেও কোনো সমস্যা হবে না। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি। আমরা আবার তাকবীর বলে দ্বিতীয় সেজদায় চলে যাব। আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আমরা তাকবীর বলে দ্বিতীয় রাকাতের জন্য আমরা সোজা হয়ে দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবার। আমরা এ পর্যন্ত একটি রাকাত শেষ করলাম, আমরা দ্বিতীয় রাকাতের জন্য প্রস্তুত নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। অপর একটি সূরা মিলিয়ে নেব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা তাকবীর বলে রুকুতে চলে যাব। আল্লাহু আকবার, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। আমরা তাহমিদ পড়ে রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে যাব। সামি আল্লাহু লিমান হামিদা, রব্বানা লাকাল হামদ। আমরা সোজা হয়ে দাঁড়ানোর পরে আমরা সেজদায় চলে যাব। আল্লাহু আকবার।
সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। তাকবীর বলে আমরা বসে যাব। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি। আমরা দ্বিতীয় সেজদায় চলে যাব। আল্লাহু আকবার। সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা। আমরা তাকবীর বলে আখেরি বৈঠকের কার্যক্রম শুরু করব। আল্লাহু আকবার। আমরা তাকবীর বলে বসে যাব। এরপরে আমরা তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে আমরা সালাম ফিরিয়ে নেব। আমরা তাশাহুদটি পড়ে নেব।
আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এরপরে আমরা দরুদে ইব্রাহিম পড়ে নেব।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
এরপরে আমরা দোয়ায়ে মাসুরা পড়ে নেব।
আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
এরপরে আমরা প্রথমে ডান দিকে এবং পরে বাম দিকে সালাম ফিরিয়ে নেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।